ওঠা আন্দোলনকে ঘিরে তারা তাৎক্ষণিকভাবে ঢাকা শহরের সমস্ত উন্নয়নমূলক যে হয়েছে সে সবগুলি জায়গাতে তারা একযুগে তারা হামলা করেছে তারা আগুন শুক্রবারে আপনারা নিরাপত্তার স্বার্থে কোটা আন্দোলনের তিন সমন্বয় এনেছেন এবং গতকালকে আপনি একটা বক্তব্য দিয়েছেন গত সন্ধ্যাতেও সার্জিস এবং হাসনাত কে এনেছে। এনেছেন পুরো বিষয়টা কি যদি একটু বলতেন কেন এনেছেন তাদের অবস্থা কি দেখেন আমাদের যারা এই ধরনের ধ্বংসশীলা চালিয়েছে বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়েছে এই সকল দুর্বৃত্তদের এই সকল জামাত শিপনী চক্রদের যেমন ধরার দায়িত্ব আমাদের কাজ আবার আমাদের পুলিশের একটা কাজ হচ্ছে যদি কেউ যদি নিরাপত্তাহীনতায় ভুগে এবং তারা যদি বিভিন্ন জায়গাগুলিতে বলে যে আমরা আমাদের যে কোনো সময় আমাদের বিপদ হতে পারে সেটা আমরা জানার পরে আমাদের নৈতিক দায়িত্বটাই হচ্ছে তাদেরকে সেফলি নিয়ে আসা নথুবা আর আর এটা কেন আপনারা হয়তো বলতে পারেন যে শুধু তাদের ক্ষেত্রে কেন আপনারা জানেন এই লোকগুলিকে ঘিরেই এই কোমলমতি শিক্ষাদেরকে ঘিরেই কিন্তু একটি অসাধু চক্র জামাত বিএনপি যারা তাদের সুযোগকে অনুপ্রবেশ করে তারা ঢাকা শহরকে তারা একটা গণতান্ত্রিক সরকারকে তারা পতন ঘটাতে চেয়েছিলো তারা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে তারা আগাম লাগানোর চেষ্টা করেছিল পূর্ব তবে সেই কারণে আমি মনে করি আবার তাদেরকে কোনো কিছু করে আবার যদি তারা আন্দোলনের কোনো কিছু করতে চাই সে কারণে আমি মনে করি নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে আমরা আমাদের ডিবি হেফাজতে নিয়ে এই এই ঘটনাগুলি যারা ঘটিয়েছে আমরা অনেক ইন্ধনদাতা অর্থদাতা অস্ত্রদাতা রসদ এবং রসদ দিয়েছেন যারা অনেককে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি জিজ্ঞাসাবাদ করছি জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে তাদের সাথে আরও কারা ছিল তাদেরকেও আমরা খুঁজে বের করছি আমরা মনে করি প্রত্যেকটা ঘটনায় আমরা সুষ্ঠুভাবে তদন্ত করে যারাই এর সাথে জড়িত সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো অবশ্যই আমি তো বলেছি পূর্ব পরিকল্পনা তো অবশ্যই ছিল একটা উঠা আন্দোলন সেখানে চলছে সাধারণ কোমন শিক্ষার্থীদের মধ্যে আর সেই কোমন ভাই একটা বিষয় কতদিন রাখবেন ওটা আমরা তাদের সাথে কথা বলবো তার পরিবারের সাথে কথা বলবো। গতকাল একটা কথা বলেছিলেন যে তাদেরকেও জিজ্ঞাসা করা হচ্ছে কারণ তাদের সাথে কয়েকজনের ফোন হয়েছিল সেই কথাটি তারা আপনি বলেছিলেন এখন পর্যন্ত আর কি যেহেতু সে আমাদের কাছে আসে নিরাপত্তার স্বার্থে তারপরেও আমরা তাদেরকে বিভিন্ন বিষয় তো কথাবার্তা হচ্ছে যে আপনারা এই সুন্দর একটা আন্দোলন করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর সে আন্দোলনের মধ্যে আপনাদের কারা কারা আপনাদের সাথে যোগাযোগ করেছিল কারা কারা আপনাদের কাছে আপনাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়েছিল এটা আমরা জানতে জানতে চেয়েছি তারা কিছু নাম নাম্বারও আমাদের বলেছে নামও দিয়েছে দেখেন এই কথাটা আপনাদের বলছি বাংলাদেশের অনেক যারা মানে বিভিন্ন ধরনের তাদের ই কি বলে যারা ফেসবুকে লেখালেখি করে অনেকের নাম নাম্বারকে ঘিরে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে এটা আপনার লোকের যা আমি বাংলাদেশ থেকে পালিয়ে গেছি গুজবও দেখছেন আর তাই না এদিকে বিশ্বাস করছেন বা অনেকে আমাদের রাষ্ট্রের অনেক ব্যক্তির নামে কিন্তু অনেক গুজব আসছে এটা তো বিশ্বাস করেন না তাহলে এটাও বিশ্বাস করার কোনো কারণ নাই যে আমাদের আমরা সিকিউরিটির স্বার্থে যাদেরকে আমরা এনেছি তাদের নিয়ে যদি কেউ গুজব ছাড়ায় সেটা আপনারা বিশ্বাস করেন গুজব গুজবেই তারা এই গুজবটা ছড়িয়ে তারা তাদের ভিউ বাড়িয়ে তারা কিছু টাকা ইনকাম করতে চায় এটা আমরা বিশ্বাস করবেন না একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে অন্যভাবে নেন না অন্যভাবে নেন না একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে যে যারা আন্দোলনের মূল যারা আন্দোলনকারী শিক্ষার্থী তাদেরকে আপনারা ভয়ভীতি দেখাচ্ছেন তারা যেন আর কোনো আর একত্রিত না হতে পারে আমি তো বলছি যে এই গুজবকে গুজবকে আপনারা বিশ্বাস করবেন না আমরা ডিবিতে ডিবি ডিবিতে আপনারা বহুদিন যাবো আপনার আমাদের এ অনেক মানে বিষয়ে আমরা অনেককে গ্রেপ্তার করেছি আইনের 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 স্বার্থে আমরা অনেককে আইনের আওতায় নিয়ে এসেছি এবং কখনো যারা আমার মামলার আসামি তারা তো কখনো আপনাদের বলে নাই যারা আমাদের মামলার আসামি ছিল যারা পুলিশ মার্ডারের মামলার সাথে জড়িত ছিল যারা আঠাইশে অক্টোবরে আমাদের প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেছিল আমাদের হাসপাতালে হামলা করেছিল সে সময়ও তো আমরা অনেক আসামিকে ওই সকল ঘটনার সম্পৃক্ত থাকার কারণে আমরা গ্রেপ্তার করেছিলাম সে সময় আপনারা আমাদেরকে প্রশ্ন করেন নাই যে সেখানে তাদেরকে তাদের প্রতি অন্যায় করা হয়েছে আজকে যে মানুষটাকে আমরা নিরাপত্তার স্বার্থে নিয়ে এসেছি ওইসব এই গুজব আপনারা কখনো বিশ্বাস করবেন না ওটা ওটা কে কি বলছে সেটা আমি জানি না আমরা এখনো এ ধরনের কোনো মানে মানে পরিবারের পক্ষে কোনো আবেদন পাই নাই যে বা আমাদের কাছে কেউ কিছু বলে নাই আমরা বিষয়টা বলেছি যে আমরা যেখানে যাক তার তো সিকিউরিটি দরকার আমরা জাস্ট আমরা সিকিউরিটির স্বার্থে নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা এনেছি এবং